রে আজকে তো টাকা পয়সা নাই, এখন কি খাবি আর কি করবি?
এগুলো ডাক দিয়ে বাংলা বাংলা করে সবাই লিস্ট লই যা, খাই গিয়া মিল্লা সবাই গান বাজামো গিয়া মিল্লা খাই গিয়া।
না তো একটা ফোন দেওয়া দরকার।
দে নাম্বার জানোস তো, তুই তো ব্যাপারটা জানোস না। দে ফোন দে।
যে ফোন ঢুকছে। হ্যালো বিজু কই রে? ওই একটু তাড়াতাড়ি এই কালুর দোকানে আয় তো। এই তাড়াতাড়ি আয়, একটু কাজ আছে,
কালি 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 রে ধনি।
তাড়াতাড়ি আয়। এতক্ষণ পরে তোর আসার সময় হলো।
এই মাত্রই তো ফোন দিলি, আবার এত দেরি করলাম কই আমি?
আয় খারাপ সব বাদ।
মানে একটা
আরে না,
তুই বাকি না
ও অবশ্য মেলা দিন ধরে চলে না, তবে তো
দাম কমে গেছে,
হয়েছে। তাহলে দে, তোরা কিছু দে, আমি কিছু দিতেছি।
খাই গেছে আমার না।
টাকা পয়সা না। চল যাই, চল যাই।
হ্যাঁ আয় ওঠ।
আরে আজকে তো জমে খাওয়া হবে রে।
তাহলে ফোন দিছিলি মালের জন্য? ফোন দিছিলি?
ও মালের জন্য ফোন দেওয়া হয় না,
ফোন দে, ফোন দে।
এ নো ফোন দে, ফোন দে, দাঁড়া ফোন দে।
ফোন ঢুকছে না, তাহলে ফোন দিতে হবে।
আমার তো আর তর সইতাছে না, কদিন যাবত খাই নাই।
আমার তার তো আর সাথে। ও আজকে জমিয়ে খাওয়াবে, ফোন দে ফোন দে।
এ চিকু, এ কোথায় আছিস রে তুই?
কিন্তু মালটা নিয়ে না।
এই আমাদের জন্য ছোট্ট একটা প্যাক এনে দে না।
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ ওই মালটা, হ্যাঁ ঠিক আছে, ওই মালটাই নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বারবার যেখানে দিয়ে যেতে ওইখানে নিয়ে চলে আয়।
আচ্ছা আমি ওই জায়গায় নিয়ে আসছি, হ্যাঁ আপনার থাকেন, আমি আসছি। এই আধা ঘন্টা অপেক্ষা করেন, তারপর আসছি।
আর সারা দামিটা চিকনা আনবি, চিকনাটা,
আরে ভালোটা নিস, ভালোটা নিস, দরকার হলে তোর কিছুটা ধরে দিব না, সমস্যা নেই।
সমস্যা নেই। হ্যাঁ
হ্যাঁ
আরে না না, চিন্তা করেন না, আমি খারাপ মাল দিই না, আমি আপনাদেরকে কখনো খারাপ মাল দিছি? হ্যাঁ কিন্তু ভাই ভালোটার দাম তো একটু বেশি পড়বে।
সারা তো টাইম হয়ে গেছে, এখন আসছে না।
এই একজন উঠে যা তো, মালটা নিয়ে আয়, যা নিজে যা,
আলিফ যা।
আগে পাঠাবি।
যা যা উঠে যা।
আমার গন্ধ শুনতে পারি।
অনেক দেরি হয়ে গেল, ওরা আবার কিছু বলবে নাকি? ওরা তো আবার অনেক খারাপ। ও, আসেন আসেন।
শালার এত দেরি করলা কেন?
আরে নেন, আরে নেন, আরে রাস্তার মধ্যে প্রশাসনের লোক ছিল অনেক, ইয়া করে কষ্ট করে আসছি।
একদিন বলে মাইরে ফেলাবো জানে, এত দেরি লাগে আমাদের ওই আশেপাশে সব।
আমার পিছনে কে জানি তাড়াতাড়ি দেন টাকাটা দেন, আমি চলে যাবো। পিছনে
ওই টাকা ভাই বলছে যে বিকাশ দিতে।
দেখে শুনে
নে, নে।
আবার পরে খাবে।
এই
এই, এলাকার ভেতরে কি আমাদেরকে বলে রে?
এই আমাদের মতন পারবেন করার চেষ্টা পারবে না।
ভাই শালার বেটা মোটু মোটু শালার বেটা বলে আমাদের।
আমরা ধরলে
ওকে ধরে নিয়ে আসবে, ওকে ওরা ধরে কেটে দেওয়া হবে, ওকে এলাকা ছেড়ে দেওয়া হবে।
এই আমাকে চলে অবস্থা গলা কেটে দশ কেজি
ঠিক আছে, আমাকে রাত অনেক হয়ে গেছে রে, চল।
এই আমার টাইমে কি বলছে? রাত 12টা বাজে।
আরে 12টা বাজে।
এই বাইরে
এই শালার বেটা চোখে দেখিস মার। এই শালার বেটা আমার মারলি কে? এই কাজ তো গাছ দিকে আমি কিছু
শালা সব আমাকে একা তুলে চলে গেল রে। আমি একা কি করে বাড়ি যাবো? শালারা থয়ে চলে গেল। এই শালা খান করে ছেড়ে দিচ্ছে আমার সব। শালা মালটা তো বেগুন গাছ রে। শালা বেগুন গাছে আবার আঁকু ধরেছি যে। এই বেগুন গাছের সাথে এতক্ষণ আমি মারামারি করলাম। ভাই চলে দে, শালারা আমাকে একা চলে গেল রে।
এই এলাকাটা যাইতেও ভয় লাগে, এখানে অনেক নেশা টেশা করে থাকে, তো তাড়াতাড়ি চলে যাই বাড়িতে।
এটা তুমি
এই কি আপনি আমার পথ ছাড়েন, আমার পথ ছাড়েন, এই না ছাড়েন আমার,
তুমি তুমি এখানে কি করো?
এই জঙ্গল আবার টেস্টিং টেস্টিং আওয়াজ করতে আসছে রে। ওই শালি তো আমার।
ছাড় ছাড় দুষ্টু শয়তান, ছাড় শয়তান, ছাড় এই না
আমার এই সোনা, তোমার কিছু হয়েছে?
এই ছাড়, এই ছাড় জৌরের বেটা জৌরা, এই দূর যায়, এই মামুনির ছেলে, এই মামুনির ছেলে ছাড় আমাকে, ছাড়।
আর আমি তোমাকে বাসায় পেয়ে এসেছি। সোনা আমার কিছু হয়েছে?
এই তোর ঘরে কি মা বোন নেই? ছাড় আমাকে, ছাড়, এই ছাড় না, আরে ছাড় ছাড়, তুই যেতে আমাকে মার, ওকে মার তো।
হ্যাঁ, আমার বউ নাই শালি, আমার বউ নাই, আমার বউ নাই। এই শালা এই শালা
এইসব ছেলেপেলের জন্য আজকে সমাজ নষ্ট। আজকাল বাবা মা ওদের জন্য লজ্জিত হচ্ছে। মেয়ে ছেলেরা বাড়ি থেকে বের হতে পারছে না, বুরকা পরে কেন বের হতে হবে।
আরে শালারা তোরা কারা রে?
এইসব ছেলেপেলেদের জন্য দেশ এখন নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
তোরা কারা? আমাদের মেলা দেখাই তোর কি শালা?
এই দেখেন দেখেন, ওখানে দুইজনকে দেখে আসলাম মাতলামি করে শুয়ে উল্টো পাল্টো কথা বলছে, এখানে আবার আরেকজন।
ভাই
এই ছেলে দেশের সম্পদ আরো বেশি বেশি করে।
গানগুলো তো ভালোই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ এলাকার ছেলেপেলে কি করছে বুঝলাম না, মাতাল হয়ে? হ্যাঁ না, আমরা মাঠ দেখতে আসছি, মদ খাইয়ে লাফালাফি করছে তাই তো?
কে ফোন দিছে ভাইয়া?
ওই এলাকার ছেলে বলে কারো মদ টদ খায়। আচ্ছা দেখি আমি ওদের পাই নাকি, ওদের বোঝাই টুজাই দেখি। আচ্ছা এই এলাকার ছেলেপেলে তো ভালো না বুঝলাম, এরা মদ টদ খায়,
রাস্তায় আবার মেয়েদের পেলে টিজ করে, আমি শুনতেছি।
এটা বলে অনেক।
ভালো করে গেছে। তুমি ওই দিকটা দাঁড়ানো ভালো হবে।
আর এলাকার ছেলে পেলে বিজু, তো এলাকায় শুনলাম তোমরা নাকি একটু নেশাগ্রস্ত ভাবে চলতেছো, এগুলো তো ঠিক না ভাইয়া। কারণ এলাকায় তোমরা যেভাবে নেশাগ্রস্ত করবা, এতে সমাজ নষ্ট, ফ্যামিলি নষ্ট, তোমার বাপ মার সম্মানও নষ্ট হয়, ঠিক আছে? কারণ ফোন দিয়ে শুনলাম যে তোমরা নেশাগ্রস্ত ভাবে কোনো একটা মেয়েকে ইভটিজিং করছো, এগুলো কি ঠিক বলো?
না না।
কারণ সমাজে যদি তোমাদের জন্য কোনো একটা মেয়ে সম্মানই না পায়, তাহলে তোমরা এলাকার ছেলে পেলে তোমরাই তাদের দেখভাল করবা, তোমাদেরই সম্ভব এটা। এটা তো আমরা এখন বয়স্ক হয়ে গেছি, বুঝো নাই? কারণ আমাদের চলতে ফিরতে দেখাশোনাই হচ্ছে ভদ্র হতে হবে। কোরআন হাদিসে মদ কিন্তু হারাম, বুঝছো? মদ খাইলে দেহের ক্ষতি হয়, তোমার নিজের ক্ষতি তুমি নিজে করতেছো, বুঝো নাই? তাহলে নিজের ক্ষতি হবে তোমার। তো আগে বললাম যে তোমার বাপ মা তারা কোথাও চলতে ফিরতে পারবে না তোমার জন্য। আবার তুমি দেখা গেছে কখনো যদি মদ খাওয়ার টাকা না পাও, তোমার বাপ মার গলায় তুমি ছুরি ধরতে পারো। তো তুমি এটা বোঝো কিন্তু, কারণ নেশাগ্রস্ত ভাবে যাই করছো, আমার এলাকা থেকে আমার ফোন দিয়ে বলছে, আমি তাই বললাম যে আমি ওদের একবার করে মতো বুঝাই দিই, পরবর্তীতে কিন্তু আমি পুলিশে মানে ব্যবস্থা নিতে বাধ্য হবো, বুঝো না? কারণ ভাইয়া এগুলা তো আমার এলাকায়, তোমার এলাকায়, এটা তোমরা সবার নিজেরই। কারণ তোমরাই যদি এটা না বুঝো, এটা তো হবে না। নামাজ কালাম পড়ো, আল্লাহর হেদায়েত করো, এটা অনেক মানে নিজের কাছেও ভালো লাগবে, নিজের মনটাও ভালো লাগবে, বুঝো নাই? কারণ হচ্ছে ভদ্রভাবে চলতে হবে। আর এলাকায় এইসব যেন আমি আর না শুনি।
এরকম দৃশ্য অনেকই গ্রামে দেখা যায়। আমাদের মতন ইয়াং ছেলেরা বা আমাদের বয়সী ছেলেরা অধিকাংশই নেশা করে থাকে। তবে সবাইকে এটাই জানাতে চাইছি এবং এটাই বোঝাতে চাইছি যে কেউ কখনো নেশা করবে না এবং অন্যকে করতে দিবে না। আর পরিবার থেকে সবসময় ভালোভাবে সাপোর্ট করলে কোনো ছেলে নেশাগ্রস্ত হতে পারবে না। তো অবশ্যই সবাইকে আমরা খারাপ পথ থেকে ফিরিয়ে আনার আহ্বান জানাবো এবং সবাইকে সতর্ক রাখবো। কখনো কাউকে খারাপ কাজ করতে দেওয়া যাবে না। মানুষ সব পারে, তার ইচ্ছা দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে। তার মনুষ্যত্ব বল মজবুত এবং সাহসী হতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা একটা নতুন ভিডিও আপলোড দিলাম। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের ভিডিওটা একটু ফরওয়ার্ডে যায়।